চোখটা বাইরে গেল, যাইতাছে যে তার জিনিস লইয়া, এই যে লোক সাইডে যে একজন ঘুরতে দিছে, মূল লইছে, মূল লইছে, ওরে কান্নাত বাজছে, চোখ বাজে, চোখটা বাইরে গেল।
এই যে ধার দিয়ে দেওয়া না জিনিস।
আর কেউ বিপদে পড়লে আপনি আবার মোবাইল ধরে ভিডিও করেন না।
আমি আর টাইম নেছে ধরছে, তাহলে আরো বাইরে গেল, আমি পিছে, হ্যাঁ তো টাইম নেছে এরা লইয়ে যেতেছে।
আসসালামু আলাইকুম। সেখানে যেহেতু আমি উপস্থিত ছিলাম, একটু আপনাদের জন্য ভবিষ্যৎ সতর্কবার্তা। এখানে যে ঘটনাটা ঘটেছে, মুরব্বী মানুষ এই যে তার দেখছেন, এটাকে যে নামে আপনি চিনেন, এটা মাথায় নিয়ে যাচ্ছেন। এখন এটার দুই সাইডেরই কিছু কিছু অংশ আপনার খোলা, এবং খোলা থাকার কারণে তার এইভাবে রয়েছে, ওইভাবে রয়েছে, যেটা যে কোনো সময় বিপজ্জনক হয়ে থাকে। এটা নেওয়ার কথা একটু এই জায়গাটা কোনো কাপড় দিয়ে পেঁচিয়ে কিংবা কাগজ দিয়ে পেঁচিয়ে, যেন কারো চোখে মুখে না লাগে। তো তিনি সোজা হাঁটছেন, তার পিছনে একজন, তার পিছনে আমি। তখন তিনি বাম দিকে পুরান থানা মাছবাজারে ঢুকতে রাতে যে যারা চিনেন, বাম দিকে মোচড় দিলেন এবং তার পিছনে যে লোকটা ছিল তার ঠিক এইখানে কানের এই সাইড দিয়ে বাজাইছে। হ্যাঁ, ওই যে তারের মাথা একটা লাগছে, লাগে এইদিকে একবারে তারা নিয়ে যেতেছে, তার তো খবর নাই। আমি সামনে দিয়ে গিয়ে মুরব্বীরে থাপা দিয়ে ধরছি, ধইরা বলছি মুরব্বী একজনরে তো শেষ করে ফেলতেছেন। পরে এখান থেকে মোটামুটি ছিঁড়ে গেছে, কানের এই সাইডটা পুরোটা ছিঁড়ে গেছে, একটা ভিতরে আংরা ঢুকছে, রুইকে এভাবে তো তারা টাইনা নিতেছে, খুব শক্ত। তো পরবর্তীতে ওই ভদ্রলোককে এইভাবে ধরছে, ধরতে ধরতেই পরে হাতে লাল হয়ে গেল। পরবর্তীতে দুইজনকেই আমি সদর হসপিটালের জরুরি বিভাগে পাঠাইলাম। আর যার মাথায় এই জিনিসপত্র ছিল তাকে বললাম আপনি তো আহত করছেন, তারে নিয়ে যান। অবশ্য ওই বিপদের সময় আপনি খেয়াল রাখবেন, চারপাশে অনেক I love you মানুষ থেকে, কারণ মুরব্বীর মাথায় এটা সহ আরো কিছু মাল ছিল। এখন তাদেরকে যখন হাসপাতাল পাঠাই, ওই মালামাল আমি বুঝে রাইখা একটা ঘরে রাখছি। মুরব্বীরে বলছি যে আপনি তাকে নিয়ে চিকিৎসা করেন, পরবর্তী মাল এখান থেকে এসে বুঝে নিয়ে যাবেন, কারণ ওই সময় আবার মালামাল চুরি হয় বিপদের সময়, এটা আমরা দেখে থাকি, এই দেশের অভ্যাস আর কি। তো আমি এই যে টিন নিয়ে গেলে অনেক সময় কর্নার দিয়ে টিন বের হয়ে থাকে, আমি দাঁড়ায় অনেককে বিরক্ত করে জিজ্ঞাসাবাদ করে বলি আপনি কেন কাপড় এখানে পেঁচাইলেন না কিংবা সোজা করে রাখলেন না, যে কোনো সময় তো বিপদ হতে পারে, আমার হতে পারে, অন্য মানুষের হতে পারে, ছোট বাবুর হতে পারে, আপনার সন্তানের হতে পারে। অনেকে বিরক্ত হয়, তবে কেউ বেশি যদি বাড়াবাড়ি করতে চায় তাহলে সমস্যা আছে, কারণ তখন আমিও তার বাড়াবাড়ি করে তার অক্সিজেনের সমস্যা করে ফেলবো, কারণ তাকে তো ছাড় দেওয়া যাবে না, সে বিপদ ঘটায় ফেলবে। এই কারণে যারা এই সংক্রান্ত জিনিসপত্র নিয়ে যাবেন তারা খুব নিরাপদে যাবেন। এবং টিন ব্যবসায়ী সহ এই ধরনের ব্যবসায়ী যে ভাইরা আছেন তাদের প্রতি অনুরোধ রাখবো, যাদের কাছে বিক্রি করেন মালটা তাকে বলবেন এটা যেন সুন্দর করে পেঁচায় কাপড় দেয়া কোনো কিছু দিয়ে আসে, নিরাপদে যায়। এইভাবে মাথায় নিয়ে রওনা দিলে তার এই ভদ্রলোকের তো কান এদিকে, তখন যদি এটা এই চোখের দিকে মানে লাগতো তাহলে তার চোখই শেষ হয়ে যেত, কারণ আমি তো পিছনে ছিলাম।
একজনের পিছনে, নাহলে তো আমারই বিপদটা হয়ে যেত। মহান আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আর বারবার বলছি, একটু সচেতনতা বাঁচাতে পারে আপনার প্রতিবেশীকে, আপনাকে, একজন পথচারীকে। কিন্তু খামখেয়ালিভাবে চলেন, টিন নিয়ে রওনা দিচ্ছেন, এখন আপনার গাড়ি ঘোরাইলে টিনের মাথা যে বের হয়ে গেছে, আরেকজনের তো পাও চলে যাইব। এরকম বহু দুর্ঘটনা ঘটে থাকে। আমি প্রায়শই বলি আপনি সচেতন থাকার জন্য, অনেকে বিরক্ত হয়। আর এখানে তো ঘটনা ঘটেই গেল। তো আমি পরবর্তীতে তাদেরকে হাসপাতালে পাঠাই এই ফুটেজটা নিলাম, নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য এবং সতর্কবার্তা দেওয়ার জন্য। আর যখন ঘটনা ঘটেই গেল তখন তাৎক্ষণিক তো আর ওখানে ভিডিও করা যাবে না। কোনো একটা বিপদ অবস্থান দেখলে আবার কেউ মোবাইল বের করেন না, হ্যাঁ ওই সময়টা এরকম না। আমি তাদেরকে নিরাপদে আপনার হাসপাতাল পাঠায় পরে ফুটেজটা আনছি আপনাদেরকে সতর্কবার্তা দেওয়ার জন্য। আর কেউ বিপদে পড়লে আপনি আবার মোবাইল ধরে ভিডিও করেন না, এটা খুব বাজে, এটা করবেন না। আর তাকে উদ্ধার করার সেবা দেওয়ার চেষ্টা করবেন, আর সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।